আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ঘর সংসারের কোনো ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরিনি, এমনকি আমি দিল্লিরও কোনো ভিডিও তুলে ধরিনি। এই যে যে অপূর্ব দৃশ্যটি দেখতে পাচ্ছ বা বড় একটি ড্যাম দেখতে পাচ্ছ, এটা আমার বাপের বাড়ি যেখানে সেখানকারই। মানে এটা আমাদের ওখানে বলতে পারো এই যে আগস্ট মাসটা, এটা একটা দর্শনীয় জায়গা হয়ে ওঠে। আজকে যদিও বা ভিড় নেই, কারণ কি এখান থেকে এখনও জল পড়া শুরু হয়নি। এখানে এক মাস পর্যন্ত ড্যাম ভরে জল পড়ে, আর যখন জল পড়া শুরু হয় তখন কিন্তু এখানে প্রচণ্ড ভিড় থাকে, একদম মেলা। একটা মাস কিন্তু এখানে একেবারে ভীষণ জাঁকজমক থাকে, আর ঘুরে ফিরে সবাই এখানেই ঘুরতে আসে। প্রচণ্ড ভিড় থাকে। ভিড় যখন হবে তখনকার আবার একটি ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর এটা হচ্ছে একদমই আমাদের বাড়ির পাশে যে ড্যামটা, সেই ড্যামের থেকে জল ভরে, মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেখান থেকে জল ভরে রোড, এটা কিন্তু রাস্তা, রাস্তার উপর থেকে জল বয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু অনেক মানুষ স্নান করতে আসে, ঘুরতে আসে। বাচ্চারা যেমন এই জলের মধ্যে স্নান করছে, ঘুরছে। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, আমাদের বাড়িরই বাচ্চা কিন্তু, আমার ভাইয়ের ছেলে মেয়েরা। তবে এইরকম জল দেখলে আর এইরকম সুন্দর একটি দৃশ্য দেখলে সত্যি কি নিজেকে ধরে রাখা যায়? আমি তো পারি না, আমিও পারি না, আমার ছেলেরাও পারবে না, সত্যি কথা বলছি। তো এরকম জলে স্নান করতে বা ভিজতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। এই দেখো, একে দেখে মনে হচ্ছে আমিও গিয়ে সঙ্গে এক্ষুনি জলে নেমে যাই। তো বন্ধুরা, আজকে আমি কিন্তু গ্রামের একটি ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানিয়ে যাবে। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার জন্য অনেক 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 উৎসাহিত করে। আর তোমাদের ভালোবাসা সঙ্গে না থাকলে, তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু প্রতিনিয়ত ভিডিও করার যে উৎসাহটা সেটা একেবারেই কমে যাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।